আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি ইউটিউবের গাইডলাইন ও নীতির বিষয়ে কথা বলবো, যেগুলো আমরা মাঝে মধ্যে প্রায় ভুল করে থাকি। আমরা অনেকেই জানি না ইউটিউবের গাইডলাইন কোনগুলো নিষেধ করেছেন, এগুলো আমরা অনেকে জানি না, তো সেগুলোই আজকে বলবো। তো প্রথমত বলছি যে ভিডিও বিষয়ে কোন ভিডিওগুলো ছাড়বেন। আপনাদের চ্যানেল যদি আপনি গ্রো করতে চান, ভাইরাল করতে চান বা ভিউ পেতে চান বেশি করে, তাহলে অবশ্যই আপনাদেরকে এক কোয়ালিটি ভিডিও ছাড়তে হবে। এক কোয়ালিটি ভিডিও বলতে আপনি যদি ব্লগার হন তাহলে সবসময় ব্লগ ভিডিও ছাড়বেন। যদি ভালো ভিডিও হতে হবে, এডিটিংটা ভালো হতে হবে। আর আপনি যদি কার্টুন ভিডিও ছাড়েন তাহলে সবসময় কার্টুনের ভিডিও ছাড়তে হবে। হ্যাঁ, মানে এভাবেই আপনি যদি শর্ট ভিডিও করেন তাহলে শর্ট ভিডিও ছাড়বেন, লং ভিডিও ছাড়ার দরকার নেই। আর আপনি যদি লং ভিডিও করেন তাহলে লং ভিডিওই ছাড়বেন, <clears throat> short video করার কোনো দরকার নেই। তো মূল কথা হচ্ছে যে আপনি যেগুলো ভিডিও করেন, ভিডিওর থাম্বনেলটা অবশ্যই সুন্দর হতে হবে এবং ভিডিওর মাঝে কোনো প্রকার যৌন ভিডিও ছাড়া যাবে না, কোনো প্রকার মারামারি, কাটাকাটি, রক্তপাতের এগুলো ভিডিও দেওয়া যাবে না। এগুলো ইউটিউবের গাইডলাইন নীতির লঙ্ঘন করে। তো এখন মূল কথা হচ্ছে যে আপনারা যাদের ভিডিও দেখেন, যাদেরকে লাইক কমেন্ট করেন, কিন্তু আপনারা তাদের ভিডিওটি 1 মিনিট দেখলেন, 6 মিনিটের ভিডিও বা 10 মিনিটের ভিডিওর মধ্যে আপনি 1 মিনিট দেখলেন বা 30 সেকেন্ড দেখলেন, দেখে লাইক কমেন্ট করলেন, তখন ইউটিউব টিম ধরে নেয় যে আপনি লাইক কমেন্ট করেছেন মানে আপনি তাকে সাপোর্ট করেছেন, কেননা আপনি তার পুরোপুরি ভিডিওটি দেখেননি, আপনি সেই ভিডিওর প্রতি আকৃষ্ট না। 1 মিনিট দেখেছেন, 10 মিনিটের ভিডিও, অথচ আপনি তাকে লাইক কমেন্ট করেছেন, সেই হিসাবে আপনার চ্যানেলটি তারা টার্গেট করে নেয় এবং আপনার চ্যানেলের ভিউটা, র্যাঙ্কিংটা একবারে কমিয়ে দেয়। অতএব আপনাদেরকে অবশ্যই অন্যের ভিডিও ফুল দেখতে হবে, ফুল দেখার পরে লাইক কমেন্ট করতে হবে, তাহলে ইউটিউব ধরে নেবে যে সে এই কোয়ালিটি ভিডিওগুলো পছন্দ করে বিধায় লাইক কমেন্ট করেছে। অতএব শুধু যে অন্যের ক্ষতি হয় এটা না, আপনি যদি অন্যের ভিডিও দেখেন, দেখার পরে মনে করেন যে ফুল যদি না দেখেন, অর্ধেক যদি দেখেন, তাহলে অন্যের ভিডিও ক্ষতি হবে, তাদের ভিউটা কমিয়ে আসবে। কেননা ইউটিউব টিম ধরে নেবে তার ভিডিও হয়তো সুন্দর না, হয়তো তার ভিডিও অন্যের প্রতি আকৃষ্ট না, এই কারণে তার ভিডিও কমে দিবে। পাশাপাশি আপনার চ্যানেলেরও ভিউটাও কমে দিবে, কেননা আপনি তার ভিডিওতে আকৃষ্ট না, অথচ আপনি লাইক কমেন্ট করেছেন।
তো থাক, এগুলো বিষয়ে বলতেছি না। হ্যাঁ, আমরা বলবো যে ভিডিও কোয়ালিটি কমেন্ট করতে হবে, এতে আপনাদেরও ভালো হবে, আমাদেরও ভালো হবে। ভিডিও কোয়ালিটি সবসময় লং কমেন্ট করবেন, ছোটোখাটো কমেন্ট না করে একটু লং করবেন এবং লাইকটা মূল করবেন। ভিডিওর মূল অংশ হচ্ছে লাইক। অনেকেই হিংসা করে, মনে করে যে অন্যের ভিডিওতে লাইক করে না, খালি কমেন্ট করে চলে যায়। এটা কিন্তু কোনোভাবেই ঠিক না। একটা ভিডিওতে একটা লাইক করা মানে আরও 10 জনকে ওই ভিডিওটা পৌঁছে দেয়। এখন আপনারা সেটাই করেন না, আপনারা লাইক করেন না। একজনের মনে যদি কোনো প্রকার হিংসা থাকে, সে কখনোই ইউটিউবে সফলতা অর্জন করতে পারবে না। তার মনটা একবারে নরম হতে হবে, সবার প্রতি ভালোবাসা থাকতে হবে, তাহলেই না সবাই তো আপনাকে ভালোবাসা দেবে। ভালোবাসা দিলে ভালোবাসা অবশ্যই পাওয়া যায়। হ্যাঁ, সেটা আপনার উপর নির্ভর। যারা অহংকারী হিংসা করে তারা কখনোই বড় হতে পারে না, কোনো কিছু করতে পারে না, কোনো জায়গায় সফল হতে পারে না। অতএব আপনি অন্যের ভিডিও দেখেন, অন্যজন আপনার ভিডিও দেখবে, এতেই উভয়ে সফলতা আসবে। তো মূল কথা হচ্ছে আপনারা ভিডিওটি একবারে সুন্দরভাবে সাজাতে হবে, কিছু এডিটিং শিখতে হবে, ক্যাপকাটে কিছু এডিটিং করবেন, এডিটিং করে সুন্দরভাবে সাজাবেন। মূল অংশ হচ্ছে ভিডিও। ভিডিও যদি অন্যজনকে ভালো না লাগে তাহলে আপনার ভিউটা কমিয়ে আসবে। এই কারণে ভিডিওটা যেন অন্যের কাছে যেন অনেক ভালো লাগে, একটু দারুণ লাগে, সেরকমভাবে ভিডিওটা করতে হবে। পাশাপাশি আপনাকে থাম্বনেল দিতে হবে, থাম্বনেলটা একটু সুন্দর করে দিতে হবে, কেননা ভিডিওর প্রথম অংশটা হচ্ছে থাম্বনেল। থাম্বনেল দেখেই আপনার ভিডিওতে মানুষ ক্লিক করবে। এখন সেই থাম্বনেলটাই যদি মানুষের প্রতি আকৃষ্ট না হয় তাহলে কখনোই সেই থাম্বনেলে ক্লিক করবে না। আর তারপর হচ্ছে টাইটেল। টাইটেলটা মানুষ প্রতিটা ভিডিও দেখে, স্কিপ করে। যদি আপনার ভিডিও টাইটেল দেখবে যে হ্যাঁ এই টাইটেল তার মনে একটা আকৃষ্ট করবে, তাহলে সে ভিডিওতে ক্লিক করবে। এর পাশাপাশি আপনাকে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। হ্যাশট্যাগ হচ্ছে <clears throat> hashtag, বিভিন্ন হ্যাশট্যাগ ডেসক্রিপশনে ব্যবহার করবেন। মানে হ্যাশট্যাগ দিয়ে দিয়ে অনেকগুলো হ্যাশট্যাগ দেবেন, মানে বেশি দেওয়ার দরকার নেই, অনেকগুলো 5-7টা 3-4টা দিবেন। দেওয়ার পরে আপনারা কিছু লিখবেন, ভিডিও বিষয়ে কিছু বিশ্লেষণ, মানে সংক্ষিপ্ত আকারে কিছু লিখবেন। লেখার পরে আপনারা পোস্ট করলে অবশ্যই ভিডিও ভাইরাল হবে। এবং ভিডিও ছাড়ার নিয়মটা হচ্ছে সকালে 9টার দিকে এবং বিকালে এবং সন্ধ্যার পর রাত 8টা 9টা 10টার দিকে, 10টার দিকে না কিন্তু 9টার দিকে, আর সকালে 8টা 9টার দিকে, আর বিকালে 4টা 5টার দিকে। এই টাইমে ভিডিও ছাড়লে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কেন এই টাইমে মানুষ ফ্রি থাকে, মানুষ যারা চাকরিজীবী বিকেলে অনেকে ফ্রি থাকে, অনেকে রাত্রে, রাত্রে তো সবাই ফ্রি থাকে। বিশেষ করে সন্ধ্যার পরে একটা ভিডিও আপনাকে ছাড়তেই হবে, তাহলে চ্যানেলটি গ্রো হবে। এখন আপনারা যদি বে টাইমে ছাড়েন, দুপুরে ছাড়েন, একবারে রাত 12টার দিকে ছাড়েন, এটা হবে না, ভিডিও র্যাঙ্কিংয়েই যাবে না, 2-4টা ভিউ আসবে, শেষ। অতএব আপনাকে আপনার ভিডিও শেয়ার করতে হবে, ভিডিও এসইও করতে হবে। এসইও তো এটাই বললাম যে ভালো থাম্বনেল দিতে হবে, ভালো হ্যাশট্যাগ দিতে হবে, ভিডিও কোয়ালিটি ভালো হতে হবে এবং কিছু লিখতে হবে ডেসক্রিপশনে। এগুলো মূলত এসইও। এসইও আরও বিভিন্ন পদ্ধতি হয়, VIDIQ, VIDIQ একটা অ্যাপস আছে, এটার মাধ্যমে আপনারা এসইও করতে পারবেন। তাছাড়া ওয়াইটি স্টুডিওতে আপনারা এসইও করতে পারবেন। এগুলো মূলত এসইও। আপনার ভালো ভালো থাম্বনেল, টাইটেল, ডিসক্রিপশন, হ্যাশট্যাগ এগুলো দিবেন, হয়ে যাবে। মাঝে মধ্যে আপনার ভিডিও আপনারা শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবের কাছে, তাহলে ভিডিওটা বাড়বেই। হ্যাঁ, এভাবেই আপনারা ভিডিও বানাবেন একে অপরের প্রতি। হ্যাঁ, অবশ্যই আমরা আমাদের হেল্প করতে হবে। আমিও একজন ইউটিউবার, আপনিও একজন ইউটিউবার। এখন আপনি যদি আমার ভিডিও না দেখেন, আমি আপনার ভিডিও কেমনে দেখব? অতএব উভয়ে উভয়ের ভিডিও দেখতে হবে। হয়তো অনেকের লেট হয়, কিন্তু মূল কথা হচ্ছে কি, একজনকে যদি আপনি সাবস্ক্রাইব করে যদি আবার আনসাবস্ক্রাইব করেন, তাহলে এতে কিন্তু আপনার চ্যানেলেরও ক্ষতি হবে, উভয়ের ক্ষতি হবে, কিন্তু আপনারও ক্ষতি হবে। এখন কথা হচ্ছে, আমি অনেকজনকে সাবস্ক্রাইব করলাম, আমার সাবস্ক্রাইবার হলো 400। এখন কালকে দেখি যে আমার সাবস্ক্রাইবার একবারে 10-15 জন কমে গেছে, 20 জন কমে গেছে। এটার কারণ কি জানেন? আপনারা হয়তো বলতে পারেন যে যারা সাবস্ক্রাইব করেছে তারা আবার আমাকে আনসাবস্ক্রাইব করেছে। আসলে তা না। এটার মূল কারণ হচ্ছে আপনারা যে মানে ইউটিউবের একটা নিয়ম আছে যে 24 ঘন্টার মধ্যে যদি উভয় উভয়কে সাবস্ক্রাইব করে, বা আপনি তাকে সাবস্ক্রাইব করলেন বা উনি আপনাকে সাবস্ক্রাইব করলে 24 ঘন্টার মধ্যে, অতএব ইউটিউব টিম ধরে নেয় তারা উভয়ে একে অপরেরকে সহায়তা করছে, সাপোর্ট করছে, যার কারণে দুইজনের সাবস্ক্রাইবটাই কেড়ে নেয় এবং তারও সাবস্ক্রাইবার কমবে, আপনারও কমবে, কারণ 24 ঘন্টার মধ্যে আপনারা আদান প্রদান করেছেন। এই কারণেই আজকে যদি আপনাকে কেউ সাবস্ক্রাইব করে, তাকে আজকে সাবস্ক্রাইবের রিপ্লাই দেওয়া যাবে না, তাকে সাবস্ক্রাইব করা যাবে না। আপনি একদিন পরে 24 ঘন্টা পরে সাবস্ক্রাইব করেন, তাহলে সেটা থাকবে, তার আগে সেটা কখনোই থাকবে না। এজন্য এ বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে।
এর পাশাপাশি আরও হচ্ছে আমার একটা পুরোনো চ্যানেল আমি হারিয়ে ফেলেছি। কী কারণে হারিয়ে ফেলেছি? ইউটিউব গাইডলাইন লঙ্ঘন করেছি। সেখানে ছিল এই একটা ছোটো ছেলেকে 3-4 জন মিলে তাকে মনে করে যে পুরোপুরি উল্লঙ্ঘ করেছে। মনে করে যে একবার ছোটো ছেলে কিন্তু, মানে তার প্যান্ট নেই, গায়ে জামা নেই, ওই ছেলেটাকে নিয়ে শয়তানি করতেছে এবং ছেলেটা একটু কান্না করতেছে। এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করেছি। আপলোড করার পর ইউটিউব থেকে আমাকে সতর্ক করেছে, ভিডিওটি ডিলিট করে দিয়েছে। তখন আমি দেখলাম যে ভিডিওটি ডিলিট করেছে, কারণ কি? তখন আমি করলাম কি, আমি আবার ভিডিওটি আপলোড করেছি। আপলোড করার কারণে আমার চ্যানেলটি একবার ডিসেবল হয়ে গেছে। <coughs> পরে আমি রিকোয়েস্ট করছি, অনেক আবেদন করছি চ্যানেলটা ফ্রি পাওয়ার জন্য। তখন তারা আমাকে একবারই বলে দিয়েছে যে আপনার চ্যানেল চিরদিনের জন্য আমরা বন্ধ করে দিয়েছি, এটা ফেরত পাওয়া যাবে না। কেননা আমাকে সতর্ক করে দেওয়ার পরও আমি আবার ভিডিওটি আপলোড করেছি, নিয়ম নীতি লঙ্ঘন করেছি। এটা হচ্ছে শিশু নির্যাতন হিসেবেই ধরেছি, তার কারণে আমার চ্যানেলটি ডিসেবল হয়ে গেছে। মনিটাইজ করা ছিল, $40 মতো জমা ছিল। তো হোক যাই হোক, চলে গেছে গেছে, যেটা গেছে যেটা, হ্যাঁ, আর ফিরে আসবে না যেহেতু, সেটার জন্য কোনো চিন্তা করে লাভ নেই। সেটার জন্য আমি আমার তো অভিজ্ঞতা যায়নি। মনে করো যে আমার একটা তৈরি করা জিনিস চলে গেছে, কিন্তু আমার তৈরি করার যে অভিজ্ঞতাটা আছে সেটা তো আর চলে যায় নাই। সেই অভিজ্ঞতা দিয়ে আমি আবার ইউটিউব চ্যানেল খুলবো, আবার করবো। আমার সেই চ্যানেলটা ছিল ইসলামিক চ্যানেল, বিভিন্ন ওয়াজের ভিডিও আমি কেটে কেটে এডিট করে করে ছাড়তাম। তো সেটাই মনিটাইজ পাইছিলাম, ভালো ভিউ আইছিল, তো সেটাই চলে গেছে। এই কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু আমি অত চিন্তা করি না, কেননা আমি আবার পারবো, আবার করব। মানুষ বারবার ব্যর্থ হয়, হাজার হাজার বার ব্যর্থ হলেও উঠে দাঁড়াতে হবে। এই কারণেই আমি সেগুলো আর সে বিষয়ে চিন্তা করিনি। আমি আবার চ্যানেল খুলেছি, আবার শুরু করতেছি। তো অতএব আপনারা সবাই একে অপরের পাশে থাকবেন, তাহলেই সবাই এগিয়ে যেতে পারবেন। কিন্তু একে অপরের প্রতি যদি হিংসা থাকে, কখনোই আর এগিয়ে যাওয়া সম্ভব না। তো সবাই সবার ইনশাল্লাহ, আর একে অপরের ভিডিও ফুল দেখব, ফুল দেখে লাইক কমেন্ট করব এবং নিয়মিত এসইও করব, ভালো থাম্বনেল, টাইটেল, ডিসক্রিপশন, হ্যাশট্যাগ এগুলো ব্যবহার করব। তো ইউটিউবের গাইডলাইন নিয়ম নীতি বলতে কি, ইউটিউব হিংসামূলক কন্টেন্ট পছন্দ করে না। ইউটিউব মনে করে যে মারামারি, কাটাকাটি, হানাহানি ভিডিও পছন্দ করে না। ইউটিউব বিভিন্ন নারী নির্যাতন, শিশু নির্যাতন এগুলো পছন্দ করে না। ইউটিউব যৌন ভিডিও পছন্দ করে না।
আর যেগুলো হয়তো বেড়ায় ইউটিউবে দেখা যায়, কিন্তু এগুলো হচ্ছে কি, এগুলো পারমিশন নেওয়া, কিন্তু আমাদের তো আর পারমিশন নাই। এই কারণে আমাদের নতুন চ্যানেলে এগুলো কখনোই দেওয়া যাবে না। যারা মনিটাইজ করে তারা যদি দেয় তাদের মনিটাইজ চলে যাবে। এই কারণে আমাদের এইসব কখনোই দেওয়া যাবে না। সবসময় আমাদেরকে সতর্ক থাকতে হবে। আর আমরা যে ইউটিউব চ্যানেলটি চালাচ্ছি এটার জন্য আমাদের অভিজ্ঞতা থাকা দরকার যে আমার ইউটিউব চ্যানেলে কোন কোন ভিডিও ছাড়া যাবে, কোন কোন ভিডিও ছাড়া যাবে না, ইউটিউবের গাইডলাইন কী, ইউটিউবের নীতিগুলো কী কী, এগুলো জানতে হবে। জানার পর ভিডিও আপলোড করতে হবে। কিন্তু আমরা যদি কিছুই না জানি তাহলে এই যে আমার মতো হবে, আমি আগে জানতাম না, আমার একটা ইউটিউব চ্যানেল সেই কারণেই ডিসেবল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে একটা ভুল ভিডিও ছাড়ার কারণে। হ্যাঁ, আপনারা যদি না জানেন তাহলে অবশ্যই জেনে নেবেন, কারণ মানে আমার মনিটাইজ করার পরে আমার ভুলটা হয়েছে। তো আপনারা মানে যদি কোনো রকম সমস্যায় না পড়েন এর জন্য আমি বলতেছি, আপনারা আগেই আগেই নীতিগুলো, গাইডলাইনগুলো আগে আগেই জেনে নেবেন। এগুলো বিভিন্ন ইউটিউবে পাওয়া যায়, ইউটিউবে সার্চ করবেন গাইডলাইন ও নীতিগুলো কী কী, অনেক ভিডিও আসে। এআই ব্যবহার করবেন, এআই গাইডলাইন নীতিগুলো কী কী, অনেক ভিডিও আসবে। তো আপনারা এগুলো ভালো করে জানতে হবে আপনাদেরকে। ওকে, সকলকে ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকলকেই নিয়ে আমার নেক্সট ভিডিওর জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ওকে।